Good afternoon everyone, welcome to my channel. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি দেখো এখানে সকালবেলা ভাত তুলে দিয়েছি, সকাল সকাল সব কাজ কমপ্লিট করে ভাত এখানে তুলে দিয়েছি মাটির উনুনে। তো আজকে মাটির উনুনে রান্না করব, যেহেতু আমি আছি যেহেতু আমি আছি গ্রামের বাড়িতে এখন, তো মাটির উনুনে আজকে রান্না করব। গ্যাস আছে যদিও, তো বাকিটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আমার সকালে সব কাজ হয়ে গেছে, এখন আমি রান্না করব। ভাতটা এখানে উঠিয়ে দিয়েছি মাটির উনুনে। আর আজকে রান্না হবে দেখো কি কি আজকে রান্না হবে। দেখো বারো মিশালি একটি ঘন্ট, আর এখানে কুমড়ো ফুলের বড়া হবে। তার জন্য দেখো কুমড়ো ফুলটা পেরে নিয়েছি। এখানে দেখো ডালটা বেটে নিয়েছি, রেডি করে নিয়েছি ডালটা বেটে। আর একটা জিনিস দেখো, তোমরা এটাকে কে কে চেনো বলো, আমাকে অবশ্যই জানাও। এটা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলে পলপলি, তো আমি তো এটাকে দেশি মাশরুম বলি। দেখো তোমরা এটাকে কে কে চেনো, কে কে খাও অবশ্যই জানিও। তো আজকে রান্না আমার শুরু করে দিয়েছি। টাটা।